কি বর্তমান সমাজে বাবা ছেলেদেরকে জমি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনি ছেলেদেরকে কি দেবেন, মেয়েদেরকে কি দেবেন, এটা আপনাকে অধিকার দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ব্যবস্থা করে দিয়েছেন। ছেলের কি হক, মেয়ের কি হক, আল্লাহই তো নির্ধারণ করে দিয়েছেন। লিজ্জাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে যা পাবে তার অর্ধেক মেয়ে পাবে। পিতার সম্পত্তির, মায়ের সম্পত্তির ছেলে যা পাবে তার অর্ধেক মেয়ে পাবে। ফয়সালাটা আল্লাহই তো করে দিলেন। তারপরে আবার আপনি এর মধ্যে মাতাব্বরি করতে গেলেন কেন, যে আপনি ছেলেদেরকে দিয়ে দিলেন সম্পত্তি লিখে আর মেয়েদেরকে বঞ্চিত করলেন? জেনে রাখবেন, আপনি একটি কর্মের জন্য আপনার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আপনি এটা ফিরাইয়া নিয়ে রাজি করে ছেলেদেরকে ওই মেয়েদের অংশ মেয়েদের আপনার মৃত্যুর পরে তারা পাবে। আপনারা কে বলল জীবিত থাকতে এই মাতাব্বরি করতে? কোরআন হাদিসের কোথাও কি আছে যে জীবিত থাকতে পিতা মাতা তার সম্পত্তি ভাগ করে দিয়ে যাবেন? আপনি আল্লাহর কোরআনের উপর হাত দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এরূপ করে থাকেন, এখনই তওবা করেন, এখনই আপনি এটা সংশোধন করে নেন, নতুবা আপনার সালাত, আপনার রোজা, আপনার হজ, আপনার উমরা, আপনার ভালো কাজ সব গরল ভেল। এক মণ দুধের মাঝে একটু গুছে না দিলে যেমন সমস্ত দুধ অখাদ্য হয়ে যায়, আপনি একটি কর্ম করে আপনার জীবনের সমস্ত আমলের মধ্যে আপনি গুছে না দিয়ে ফেলেছেন।